আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করছি সবাই অনেক ভালো আছেন। তো ভিউয়ার্স, আজকে যে পিসি বিলটা দেখতে পাচ্ছেন সেটা নিয়েছেন আমাদের ভাই। তো ভাইয়ের সাথে আমরা ফার্স্ট একটু কথা বলি, দেন আমরা আসবো। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন আপনি?
এই তো ভাই ভালো আছি, আপনি ভালো আছেন?
আপনি কোত্থেকে এসেছেন এবং আপনার কি নাম?
আমার নাম হচ্ছে দীপ হালদার, আমি আছি মোহাম্মদপুর থেকে। এমনিতে বাড়ি হচ্ছে ধর নবাবগঞ্জ। তো আপনার ভিডিও সবসময় দেখতাম, সো ভালো লাগছিল। সো এখানে একটা বাজেট ফ্রেন্ডলি, আমার যেটুকু বাজেট ছিল ওইখানে অনুযায়ী ভালো লাগলো, সো এখান থেকে নেওয়া।
মানে আপনি মানে যা যা আমরা দিয়েছি আপনার কি স্যাটিসফাইড?
হ্যাঁ, মনে হচ্ছে সবকিছু স্যাটিসফ্যাকশন মিলিয়ে আমি দেখে আসছি, আরো একটু বাড়িয়ে নেওয়ার চেষ্টা করছি, যতটুকু স্যাটিসফ্যাকশন হয় ওইভাবে নেওয়ার চেষ্টা করছি, আপনারা ওইভাবে দেওয়ার চেষ্টা করেছেন।
আচ্ছা,
তো এটাই।
আপনি মূলত পিসি দিয়ে কি কাজ করবেন?
আমি গেমিং করব, হালকা পাতলা ট্রেড এগুলো এগুলো করবো আর কি। তো ওইগুলো আর কি।
পরবর্তীতে কার্ড লাগাবেন আপনি?
হ্যাঁ, পরবর্তী কার্ড লাগবো, এখন আপাতত হ্যাঁ, নিলাম। সো পরবর্তীতে আপডেট করবো পিসিটা।
কাস্টমারদের উদ্দেশ্যে কিছু বলবেন?
সো এখানে আসবেন, সো ভিডিওতে তো দেখতেই পারেন যে ভালোই ভাই সবকিছু সার্ভিস দেয় সবসময়। সো আমাকেও ভালো একটা সার্ভিস দিচ্ছে, আশা করি সবকিছুতে ভালোই, আর পারফরমেন্সও ভালো পাবো। সো আপনারা আসবেন সবাই, এখান থেকে নেবেন, এটাই। ধন্যবাদ।
অনেক অনেক শুভকামনা আমাদের ভাইয়ের জন্য, দীপ ভাইয়ের জন্য। তো ভিউয়ার্স, উনি আসলে কি কি দিয়ে পিসিটা বিল্ড করেছে আমরা একটু শর্ট করে আপনাদেরকে জানাচ্ছি। এখানে প্রসেসর হিসেবে রয়েছে core i5 14 generation 14400 মডেলের যে প্রসেসরটা সেটা রয়েছে। মাদারবোর্ড রয়েছে এখানে MSI ব্র্যান্ডের 760 ME একটা মাদারবোর্ড, এবং এটা পাশাপাশি এখানে 256 জিবি একটা NVMe রয়েছে, আর 16 জিবি র্যাম রয়েছে DDR5 এর 1600 বাসের মেগাহার্টসের, এবং পাশাপাশি দেখতে পাচ্ছেন 550 ওয়াটের হোয়াইট বিল, যেহেতু উনি পাওয়ার সাপ্লাইটা হোয়াইট নিয়েছে এখানে, এবং পাশাপাশি এখানে ক্যাসিংটাও কিন্তু 7 ফ্যানের ইনফিনিটি একটা কেস নিয়েছেন উনি মোনার্কের। পাশাপাশি এখানে মনিটরটা ওনার বড় দরকার ছিল, 24 ইঞ্চি 100 হার্টজ IPS এর একটা মনিটর নিয়েছেন অ্যাপটেক ব্র্যান্ডের। পাশাপাশি ভিউয়ার্স, আমরা কিবোর্ড মাউস যেটা দিয়েছি ওনাকে সেটা হচ্ছে TL4, খুবই দারুণ একটা কিবোর্ড এবং মাউস কম্বো। এবং ভাইয়ার এখানে আমরা একটা গিফট করেছি ভাইকে, সেটা হচ্ছে হেডফোনটা। ভিউয়ার্স দেখতে পাচ্ছেন আপনারা, এইটা খুবই জোস, কজ এটা আমি চেষ্টা করেছি ওনার এই কেসটার সাথে ম্যাচ করে দেওয়ার জন্য। এটা ওনাকে, এবং আরেকটা ছিল ওয়াইফাই রিসিভার। এই হচ্ছে টোটাল প্যাকেজটা ভিউয়ার। যারা আসলে একদম লেটেস্ট জেনারেশন দিয়ে একটা pc build করতে চান, বাজেট মোটামুটি 70 প্লাস যাদের বাজেট, তারা কিন্তু চাইলে এই ধরনের প্যাকেজ নিয়ে নিতে পারেন। এখানে একটা জিনিসই আপনার গ্যাপ আছে, সেটা হচ্ছে গিয়ে গ্রাফিক্স কার্ডটা। সেটা উনি জাস্ট পরবর্তীতে একটা 4060 বা 506090 যেটাই হোক একটা গ্রাফিক্স কার্ড যদি বিল্ড করে নেন, that's enough, ওনার বিলটা একদম স্বয়ংসম্পূর্ণ হয়ে যাবে। এবং পাশাপাশি র্যামটাও চাইলে 16-র জায়গায় আরেকটা স্টিক যদি লাগায় 32 জিবি হয়ে যাবে। তো এই ছিল মোটামুটি আজকের pc build. এটা দিয়ে মোটামুটি আপনি সব ধরনের কাজই করতে পারবেন, গেমস থেকে শুরু করে তারপরে লাইভ স্ট্রিমিং থেকে শুরু করে গ্রাফিক্সের যত কাজ রয়েছে। এছাড়া মানে লেটেস্ট জেনারেশন ভিউয়ার্স, এটাতে আমি আসলে কি বলবো, সবগুলো দিয়ে মানে এটাতে করা যাবে এমন কোনো কাজ নেই, সবই করতে পারবেন উনি। তো আমাদের এখানে আসার লোকেশনটা বলে দিচ্ছি, Dhaka New Elephant Road, Subhash Arcade, IC Bhaban, level 3, shop number হচ্ছে 312-313, PC Express. চাইলে বাংলাদেশের যে কোনো জায়গায় আপনারা কুরিয়ারে নিতে পারবেন, সেক্ষেত্রে মাত্র 2040 টাকা বিকাশ করতে হবে, নাম ঠিকানা ফোন নাম্বারটা মেসেজ করতে হবে, 24 ঘন্টার ভিতর প্রোডাক্টটা চলে যাবে আপনার ঠিকানা। এই ছিল আজকের ভিডিও, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে, সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।